আহ, নমস্কার সিকিমবাবু।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
আমি the United ত্রিপুরার আহ, পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে অনুপম বলছি। আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম যে আপনার আপনি যে ওয়ার্ডের কাউন্সিলর, সতেরো নং ওয়ার্ড পুর পরিষদের, সেই ওয়ার্ডের ট্রাই জাংশন এলাকায় একটি গেট তৈরি হচ্ছে, যেটা ওয়ার্ডের সৌন্দর্যায়নের জন্য। কিন্তু এ- এখান আপনার ওয়ার্ড থেকেই কিছু আহ, লোক আমাদের ফোন করেছেন এবং বলেছেন যে এই গেটটি যে লাগানো হচ্ছে তার জন্য পুর পরিষদের কোনো পারমিশন নেওয়া হয়নি বা পিডাব্লিউডিরও নেওয়া হয়নি। এই ক্ষেত্রে যে গেটটি বসানো হচ্ছে তাতে আহ, কোন যে কোনো সময় প্রাকৃতিক বিপর্যয়ে আহ, মুখোমুখি হতে পারে এবং আহ, কারোর প্রাণহানিও হতে পারে। তো এই বিষয়টি নিয়ে কি বলবেন আপনি?
উম, ধন্যবাদ। আহ, আমি দেখেছি গেটটা, তবে কে বা কাহারা হয়তো রাতের অন্ধকারে এই গেটটা আমাদের ট্রাই জংশনের মধ্যে বসিয়েছে, কিন্তু আহ, যে আমাদের পুরসভার বা পুর পরিষদ কর্তৃপক্ষের কাছে কোনো আবেদন করা হয়নি এবং পুরসভা আমাদের প্রশাসনও সেই ব্যাপারে অবগত নয়। আহ, তো আমি আপনার মাধ্যমে যেহেতু খবরটা জেনেছি, উম, আমি অবশ্যই পুর কর্তৃপক্ষকে জানাবো। যেহেতু আমাদের এক দুই দিন অফিস বন্ধ, এরপরে আমি মাননীয় চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসনের সাথে আলোচনা করব আহ, কিভাবে পুর পরিষদের অনুমতি ছাড়া গেট অবৈজ্ঞানিকভাবে গেট বসানো হয়েছে।
আহ, ধন্যবাদ আপনাকে, কারণ আমরা যে আহ, অভিযোগ পেয়েছিলাম, অভিযোগটা আহ, সত্যি না মিথ্যে সেই বিষয়ে আপনাকে ফোন করেছিলাম। আপনার মতামত দেওয়ার জন্য আমাদের চ্যানেল কর্তৃপক্ষের তরফ থেকে অশেষ ধন্যবাদ।
হুম, thank you, thank you.